আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ইনডোর প্ল্যান্ট নিয়ে এর আগে কিন্তু আমি অনেক ভিডিও শেয়ার করেছি, ওই ভিডিওগুলো আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। ক্যালাডিয়াম গাছটি আমি আমার ড্রয়িং রুমে রাখতে চাইছিলাম, সেজন্য এটাকে আমি রেডি করছি। তো চলুন ইনডোর প্ল্যান্ট নিয়ে ঘর সাজানোর কিছু আইডিয়া বা উপায় আপনাদের সাথে শেয়ার করি এই গাছটাকে রেডি করতে করতে। তার আগে বলবো, ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই একটা লাইক দিয়ে তারপর কন্টিনিউ করতে পারেন। কর্মব্যস্ত দিন আমাদের ভেতরে নিয়ে আসে ক্লান্তি। সামান্য কিছু উপায় পারে এই ক্লান্তিকে দূর করতে। বিশেষ করে বাসায় ফিরে যদি ড্রয়িং রুমে এমন সুন্দর কিছু প্ল্যান্ট আপনার মনে ইতিবাচক প্রভাব ফেলে, তাহলে তো কথাই নেই। তাই ঘরের সঠিক জায়গায় সঠিক গাছটি রাখাও কিন্তু জরুরি। ঘরের যে পাশে আলো বাতাস তুলনামূলকভাবে বেশি আসে, সে পাশেই ইনডোর গাছগুলো রাখার চেষ্টা করুন। আপনি চাইলে ঘরে প্রবেশের যে পথ, সেখানেও কিন্তু ইনডোর প্ল্যান্ট দিয়ে সাজাতে পারেন। এটা প্রবেশের পথটাকে আরও আকর্ষণীয় করে তুলবে এবং শৈল্পিক একটা ভাইব দেবে। শুধু গাছ দিয়ে না, আপনি কিন্তু চাইলে সুন্দর সুন্দর ঝুলন্ত টব বা বাহারি টব দিয়েও কিন্তু ঘর সাজাতে পারেন। রঙিন অথবা এক কালার টব দিয়েও কিন্তু খুব সুন্দর করে নতুনত্ব আনা যায় ঘরের ভেতরে। আপনার ঘরে যদি স্পেস কম থাকে তাহলে ঝুলন্ত টব বা ছিকা ব্যবহার করতে পারেন। বাঁশের তৈরি বিভিন্ন রকম প্ল্যান্টার ব্যবহার করতে পারেন। বর্তমানে এগুলো কিন্তু ট্রেন্ডে রয়েছে। আর ঘরের শূন্যস্থান পূরণ এবং আকর্ষণীয় করতে ইনডোর প্ল্যান্টের বিশেষ একটা ভূমিকা রয়েছে। প্রকৃতির হালকা ছোঁয়া ঘরকে, মনকে প্রশান্তি এনে দেয়। প্রকৃতিতে অসংখ্য ইনডোর প্ল্যান্ট রয়েছে, তবে আপনি চাইলে কিছু ইনডোর প্ল্যান্ট ব্যবহার করতে পারেন ঘরের ভেতরে, যেমন money plant, monstera, areca palm, snake plant, spider plant ইত্যাদি। এই ধরনের ইনডোর প্ল্যান্টগুলোতে খুব বেশি খরচও হয় না, আবার অতিরিক্ত পরিচর্যাও কিন্তু লাগে না। বাসা, ড্রয়িং রুম, বেডরুমের কর্নার, ডাইনিং টেবিলের ওপরে অথবা আপনি চাইলে পড়ার টেবিলে এবং কিচেনেও কিন্তু ইনডোর প্ল্যান্ট রাখতে পারেন। তবে একটা কথা সবসময় মাথায় রাখতে হবে যে ইনডোর প্ল্যান্টগুলো অন্ধকারের জায়গায় না রাখাই ভালো, বরং যেখানে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আসে সেখানেই রাখতে হবে এবং সপ্তাহে 2 দিন সকালের হালকা রোদে দিতে পারেন। আমিও আমার ড্রয়িং রুমে বেশ কিছু ইনডোর প্ল্যান্ট রেখেছি। আজকে ভাবলাম এই ক্যালাডিয়াম গাছটাকেও আমি রাখবো, যেহেতু আমার ড্রয়িং রুমে সকালে পূর্ব দিক থেকে অনেক বেশি রোদ, আলো বাতাস আসে, তাই কোনো ধরনের কোনো সমস্যা হবে না এই গাছটা রাখলে।
দেখতেই পাচ্ছেন অল্প জায়গায় কিন্তু গাছটা খুব সুন্দর হয়েছে। ক্যালাডিয়াম গাছের পরিচর্যা নিয়ে আমার এই চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করতে পারেন, তাহলে ওই ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবেন। আমি জানি না এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের কোনো উপকার হয়েছে কি না। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। এই ধরনের আরও অনেক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।